হুম।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে মঙ্গলবার, রাত বলেই শিবরাত্রি কালকে। তো এই তিন দিন ধরে নিরামিষ, কালকে সোমবার নিরামিষ খেয়েছি, আজকেও নিরামিষ, কালকেও নিরামিষ।
ও, আমরা তো দুদিন ধরে নিরামিষ খাচ্ছি, কালকেও নিরামিষ খাবো।
তো বাইরে আর জল ঢালবো না, আমাদের ঘরে শিবের মাথায় জল ঢালবো, তার জন্যে আর বাইরে যাওয়ার ব্যবস্থা নিচ্ছি না।
তোমরা?
বাইরে মানে মন্দিরে শিব ঠাকুরের জল ঢালতে যাচ্ছি না, বাড়িতেই ঢালবো।
ও,
তো ওই জন্যে তিন দিন নিরামিষ পালন করছি। তো সোমবারে আমরা নিরামিষ খাই, আর আজকে নিরামিষ করেছি, আজকে নিরামিষ আলুর দম করেছি, আর এখন আটা মাখছি।
ও,
বুঝছো, এই দেখো আটা। তো রুটি মানে এখন তো রুটি আমরা খাবো না, আমাদের ভাত আছে, শাশুড়ি শ্বশুরের জন্য রুটি, আর আমরা ভাত খাবো।
পেটে ব্যথা হচ্ছে না তারপর?
আর মটর ডাল রান্না করেছি উচ্ছে দিয়ে, আর ভাত আর আলুর দম।
হুম। তার জন্য আর হচ্ছে না তো। হুম। হ্যাঁ হ্যাঁ।
তো ভাত একটু কম পড়বে, তাই দুটো তিনটে রুটি এক্সট্রা দিয়েছি।
হুম। হ্যাঁ,
দশটার মতো রুটি বানাতে হবে, টাইম রুটি,
ওই গ্যাসের অতিরিক্ত গ্যাসের জন্যই আমার এটা হচ্ছে না।
বুঝেছ? গোল্লা পাকাচ্ছি এখন, আটার গোল্লা। মশা আজকে জমে না, আজকে একটু কম আছে, আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, কালকে শিবরাত্রি না। তিন তিন ছয় সাত
হ্যাঁ, পল্লব তো তা রবিবার দিন গেল রাত্রিবেলা গাড়ি করে সন্ধ্যেবেলায়।
আট নয় দশ, একদম গুনে গুনে রুটি দশ পিস।
সন্ধ্যেবেলায়।
ও শ্বশুর শাশুড়ির সাতটা, আর আমাদের তিনটে, আমাদের তিনজনের তিনটে রুটি, বুঝেছ?
না না, সব কেনা বেচা হয়ে গেছে। ছাব্বিশ তারিখ অব্দি লাস্ট মানে। হ্যাঁ, ওইখানেই যাবে গাড়ি করে, পুরোটাই গাড়ি করে যাবে।
তো কয়দিন ধরে মানে আমরা এই শ্রাবণ মাস থেকে সোমবারটা মানছি, আগে মানতাম না, এখন এই মানি শিব ঠাকুরের এটা।
কালকে যাচ্ছে গাড়ি করে ওরা হচ্ছে তোমার ওই হচ্ছে সকালবেলা গাড়ি চালাচ্ছে, রাত্রিবেলা আর গাড়ি চালাচ্ছে না। যেখানে গাড়ি থামছে সেখানে খাওয়া দাওয়া করছে, আবার ভোরবেলা থেকে গাড়ি চালাচ্ছে।
তো কারা মানে যারা যারা শিব ঠাকুরের ভক্ত কমেন্ট করে জানিও, ভোলে বাবার ভক্ত, ভোলে বাবা প্যার করেগা, তো আর কি মারছিলাম। তো ভোলে বাবার কৃপায় মোটামুটি ভালোই আছি। আর
এই নেট বন্ধ হয়ে গেছে।
নেট বন্ধ হয়ে গেছে,
হ্যাঁ, বাবা তো ফোন টাওয়ার লক হয়ে গেছে।
টাওয়ার লক হয়ে গেছে, তো আমার নেট মানে শেষ হয়ে গেছে। তারপর দাদা ভাইয়ের কাছে ওয়াইফাই নিয়ে ভিডিও আপলোড করছিলাম আর ভিডিওটা বানাচ্ছিলাম।
এ, তোমার ফোনে ফোন করবে। হ্যাঁ, ফোনে কি ফোনটা ধরে আছে আর কি, এই ব্যারাম সেই ব্যারাম।
তো আমাদের দুজনের ফোনই হচ্ছে মানে ভেজা মার্কা ফোন হয়ে গেছে। ওটা আট বছর পুরনো, আমারটা ছ বছর পুরনো। তো ওই জন্য ফোনে এখন ব্যায়াম চেপে গেছে, শুধু টাওয়ার লক হয়ে যায়, আমারটা শুধু ল্যাক করে। এটা নতুন ফোন কিনতে হবে, বুঝলে তো? নতুন ফোন না কিনলে হচ্ছে না ভিডিও বানানো। ওরে বাবা গো।